এসছিলাম বিশেষ একটা কাজে, বলতে মানে এখানে নাকড়াকুড়িতে আমার শাশুড়ি মাতা তো আসেননি, ও হচ্ছে কর্দবাড়িতে আছে। আর এখানে এসছি, এই যে এগুলো চিঠি নিয়ে এসছি, মানে এই গ্রামে দিতে হবে। আর এই এটা আমার ভাই, এটা মামার ছেলে হয়। দিদা ও বলছে, এই মানে এই দিদাগুলো বলছে যে তুই একটা লাইভ কর ইমিডিয়েট, মানে আমরা ভিডিওই করতে পারছি না, মানে মানুষকে যে জানাবো একটা কথা, ওটাই আমাদের মানে পরিস্থিতি, আমাদের মানে কি বলবো এখানে মানে বলার কোনো আমাদের কিছু নেই। আমাদেরও ইচ্ছা, আলপনার তো জীবনের সব থেকে বড় ইচ্ছা ছিল যে জন্ম মৃত্যুর এই মানে মায়াতে যেন না থাক থেকে ভগবানের শ্রীধাম সে গোলক বৃন্দাবনে যেন থাকতে পারি, যেখানে জন্ম মৃত্যুর ভয় নেই। জন্ম হলেই মায়া, আর মায়া হলেই কষ্ট, আর মৃত্যু হলেও তো তোমরা জানো কত কষ্ট। তো বেচারি জীবনে কিছুই পায়নি। বেচারির সঙ্গে আমার দু হাজার তেরো সালে প্রথম দেখা হয়, তারপর তো দু হাজার সতেরো সালে দশই জানুয়ারি আমরা বিয়ে করি। আর অনেক লং টাইম, বিশাল সম্পর্ক, যেগুলো কোনোদিনও মানে কাটানো আমার পক্ষে সম্ভব না। আজকে আমি হয়তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি, কিন্তু কিছু এতটুকুই বলবো। তারপর এতটা সময় লং টাইম আমাদের জীবনটা কেটে গেল। বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল, বাড়িতে মেনে নিয়েছিল না। তো আমি ভেবেছিলাম যে যেখানে আমার, যাকে আমার, যে আমার জীবন, যাকে আমি এত ভালোবাসলাম, তাকে মেনে নিল না, তাহলে আমিও চলে যাব। দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই, দীর্ঘ ছয় সাত বছর বাইরে থাকলাম। তারপরে এই যে লাস্টের দিকে আমাদের প্রায় সব কিছু ঠিক হয়ে গেছিলো, মানে আমরা জায়গা খুঁজছিলাম তো, কিন্তু বাবা মা, মানুষ কতদিন বাবা মাকে আমাদেরকে বের করেছিল, কিন্তু বাবা মা তো কতদিন আর সেটা লুকিয়ে রাখবে। তো সব কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরেই যাব কর্দবাড়িতে, বর্ষাতেই চলে যাব। এই যে এই মামিটার সঙ্গে গল্প করেছিল তো, হ্যাঁ।
হুম, আমাকেও বললো যাবো মামি, এবার যাবো।
তো এবার তার মাঝখানেই আলপনার তো জানো যে তোমরা হঠাৎ করে একটু গাঁটে ব্যথা, তো
ভুকা রাখি।
গাঁটে ব্যথা। তো আমরা কিন্তু দশ বছর থেকে হোমিও ওষুধ খাই। আমরা নিম্নবিত্ত শ্রেণীর লোক, প্রত্যন্ত গ্রামের লোক। আর যেখানে খেতাম আমরা হোমিও ওষুধ সকলেই খেতাম, ওখানে আমরা দশ বছর ধরে ওষুধ খেয়ে ভালো আছি সকলেই। ওর মায়ের হার্টের পেশেন্ট, থাইরয়েডের প্রবলেম আছে, তারপর বিপি বেশি মানে ব্লাড প্রেশার হাই, আরও নানান সমস্যা আছে, ইউরিনের প্রবলেম আছে। ওই ওই ডাক্তার, যে ডাক্তার, ও একজন বড় ডাক্তার, পাশ করা ডাক্তার, কিন্তু হোমিও। ওর বাবাও ছিল বড় ডাক্তার, ওর কাছে ওর ছেলের কাছে এখন খাচ্ছে। আগে বাবাটা মারা যায় করোনায়। তো ওখানে আমরা প্রথমে, তোমরা তো জানোই, আলপনাকে নিয়ে যাই। নিয়ে গিয়ে বলছে কোনো ব্যাপার না, এটা হয়তো ছোটোখাটো প্রবলেম, ওষুধ খেয়ে থাকো আর দেখো। তো আমরা ওষুধ খাই, খাওয়াই ওকে, খাইয়ে এক মাস পর মোটামুটি ভালোই ছিল তখন, অতটা সমস্যা ছিল না। তারপর ওখান থেকে এক মাস ওষুধ খেয়ে এক কয়েকদিন জ্বর হয়েছিল মনে হয়, মানে ওই ব্যথার জন্য। তখন ওকে আবার একটা ভালো একটা ফিজিশিয়ানকে দেখাই, এমডি, এমডি কি ফিজিশিয়ান আমি অত ভালো বুঝি না, ডিগ্রি হয়তো এমডি, মানে ও জেনারেল ফিজিশিয়ানই ছিল। তো ডাক্তার ওষুধ দিয়ে তারপর অনেক কিছু টেস্ট করলো, টেস্ট করে বলছে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম, তোমরা তো সবই জানো, তাও বলছি, মানে আমার সঙ্গে কি হল, ভগবান কেন এমন করলো, কি অপরাধ করেছিলাম। তো তারপর দেখাই এক মাস হোমিও ওষুধ খেয়ে, তারপর বলছে যে ঠিক আছে, ওর আয়রনের কম আছে শরীরে, এই ট্যাবলেট দিলাম, এই এই দিলাম, ওষুধ খাও, ঠিকঠাক হয়ে যাবে। আর ব্লাড ট্রান্সপ্লেশন করতে যেও না, কারণ আমরা ব্লাড কৃত্রিমভাবে তৈরি করা যায় না, আমরা জোর করে ব্লাড ট্রান্সপ্লেশন করি, কিন্তু ন্যাচারালভাবে ব্লাড ট্রান্সপ্লেশন কিন্তু ভালো না। মানে একটা অন্য কারো রক্ত তুমি নিচ্ছ তোমার শরীরে জোর করে, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে সাকসেসফুল হয়ে যায়, কিন্তু অনেক রকম প্রবলেম ধরা পড়ে পরবর্তীতে, মানে প্রাণহানিও হতে পারে যতই তোমার গ্রুপ একই থাকুক। আর এমন কিছু তোমার ওয়াইফের রক্ত একদম যে এখনই নিতে হবে, কিছুদিন দেখা যাবে। তো তখন আমরা ভাবছি ঠিক আছে, আর আলপনা একটু ওগুলো মানে একটু ভয় করবে যে এই আমি নিব না, তারপর ওই যে হ্যান ত্যান এরকম। তো চেষ্টা করি ওষুধ খেয়ে। তো তারপর ওখানে এক মাস ওষুধ খেয়ে ওর ব্লাডের লেভেলটা কমে যায়।
তখন তো আমাদের চিন্তায় পড়ে গেছিলাম, মানে ব্লাডের লেভেল কমে গিয়ে যে ও একদম মানে যে বিছানায় শয্যাগত হয়ে যাচ্ছে ওরকম না, ভালোই আছে কিন্তু লেভেল কম। আমরা ওকে গঙ্গারামপুর হসপিটালে গিয়ে, ওর তো ও নেগেটিভ ব্লাড ছিল, ওর শরীরে যেটা ব্লাড সেটা ও নেগেটিভ, কিন্তু সব জায়গায় পরীক্ষা করে আসছে এবি পজিটিভ, তোমাদের তো বলেছি। তারপর এবি পজিটিভ ডোনার নিয়ে হসপিটালে যাই, হসপিটালে দেওয়া হয়। তারপর হসপিটাল থেকে তো সঙ্গে সঙ্গে ব্লাড দেওয়া হয় না, বলে যে দশটার সময়, রাত্রি দশটার সময় আসবা। রাত্রি দশটার সময় ব্লাড নিতে গিয়ে বলছে যে তোমার ওয়াইফের ওর এবি পজিটিভ না, তুমি যেটা বলেছিলে ও নেগেটিভ, ও নেগেটিভই, কারণ এটা ব্লাড ওর শরীরে মানে লোহিত রেড রেড ব্লাড সেল কমে যাচ্ছে আর ডাব্লিউবিসি বেড়ে যাচ্ছে, যার জন্যে বা রক্তটা একটু ভাঙছে, কি কারণে জানি না, বা রক্ত কম, এইসব কিছু বলেনি যে রক্ত কম, তো সেটা সহজে আইডেন্টিফাই হবে না, অনেক রকম পরীক্ষা করে ও নেগেটিভই বের হয়েছে। তারপরে বললো যে তুমি ও নেগেটিভ ডোনার নিয়ে আসো। এবার আমি ও নেগেটিভ ডোনার গত চার বছর আগে যে ছিল তাকে আবার ডাকলাম। আরও তিনজন বন্ধু ছিল আমার, তিনজন না, আমি ও নেগেটিভ আমার অনেক, মানে আমার যেহেতু ও নেগেটিভ রেয়ার ব্লাড, এবার আমার সবার সঙ্গে কিন্তু আগে থেকেই কানেকশান আছে, যা কোনোদিনও যদি লাগে। তো আলপনার তো এই মানে আঠাশ বছরের মধ্যে কোনোদিনও ব্লাড দিতে হয়নি, শুধু এক প্যাকেট ব্লাড, কারণ সেরকম তো ওর কোনো প্রবলেমই ছিল না। আর এর আগে যেটা ব্লাড দেওয়া হয়েছিল সেটা ওর একটা অপারেশন হয়েছিল সেই জন্য। আর গেল, তারপর তো নেগেটিভ ব্লাডটা হসপিটাল দিয়ে দিলাম, দিয়ে পরপর তিন দিনে তিনটে ব্লাড আমাদের আমরা একটা নার্সিংহোমে দিয়ে দিলাম। দিয়ে ওর হিমোগ্লোবিন প্রায় সাড়ে আটের মতো হয়ে গেল, সাড়ে আট নয় এরকম। তারপর ও তো একদম মানে একদমই সুস্থ, মানে শরীরে লাল, এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল। আমরা তো একদম খুশি হয়ে গেলাম, ঠিক আছে। ডাক্তারও বললো যে এখন আর চিন্তা করতে হবে না, এখন আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও, তাহলে মোটামুটি ওর রক্তটা আরও হয়ে যাবে, মোটামুটি দশ এগারো চলে যাবে। তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার, তো যে ডাক্তারটা দেখাবো ভালো, তো সেই ডাক্তারটা বললো যে আমি দুই দিন পরে আসছি, তো তোমরা আসবে। আমরা তাহলে আলপনা বলছে আমি যাব না, আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার, তো যাবেই না। তো ওখানে থেকে গেলাম দুই তিন দিন, থেকে তো জ্বর ছিল, তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম, তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি।
কোথায় যাচ্ছে আরো গরম।
তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতার আগেই নদিয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম, নামটা আমার মনে নেই, জওহরলাল নেহেরু কিছু একটা হবে, জে এন
না
বি কি এস এরকম, জে এন এস নাকি এরকমই হবে। তো হ্যাঁ, ওখানে ভর্তি করে তো ওখানে ওদের কাছে ব্লাড নেই, ওখান থেকে সোজা নিয়ে চলে যায় অ্যাপোলোতে।
হ্যাঁ।
কলকাতার বুকে শুধু একটা দাদা আমাকে হেল্প করেছিল, ওই দাদাটার বাড়ি ব্যারাকপুরে ছিল, আমার সঙ্গে মোটামুটি ভালোই ছিল, আমার কলকাতাতে হেল্প করেছে। কিন্তু ওখানে যে আমি একা নিঃসঙ্গতা ফিল করছিলাম সেটা কাউকে বোঝাতে পারবো না। আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার ও নেগেটিভ ব্লাড লাগবে, আমাকে ব্লাড দেওয়ার কেউ সঙ্গী ছিল না ওখানে। আমার মানে কত যে হাহাকার হচ্ছিল ওখানে, যে সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। আর আমার শাশুড়ি মাকে আমি হসপিটালে ফেলে রেখেছি, আমি একা ছুটছি, আমাকে কেউ ফোন করেনি, দুই একজন খালি ফোন করেছে, হ্যাঁ আমরা চেষ্টা করছি, কিন্তু আপনাকে ব্লাড দিব এই কথাটা আমাকে কেউ বলেনি কলকাতার বুকে। কারণ কারণ হসপিটালে ও নেগেটিভ না হয়ে যদি O positive, A positive, B positive, A B positive এগুলোও যদি হতো তাহলেও মানে এতটা কষ্ট হতো না।
দেওয়ার সময় কেউ দেয়নি, আর এখন বকার সময় সবাই বকে।
কিন্তু এমন একটা ব্লাড গ্রুপ ওর ও নেগেটিভ, মানে ভগবান আমাদের কত বড় পরীক্ষা নিল।
কত এখন।
তো ওখানে গিয়ে আমার শাশুড়ি মা তো না খেয়ে আছে, আর আমি তো আজকে দিয়ে দশ দিন হলো কিছুই খাইনি, ভাত খেয়েছি শুধু আজকে প্রথম। আমাদের নিয়ম আছে তো, কেউ চলে গেলে খাওয়া যাবে না, ফল টল একটু খেয়ে থাকতে হবে দুইবার অল্প করে।
দিনে বললো, একাদশী বললো।
তো এর মাঝখানে কলকাতা সেই হসপিটালে তো অনেক ধরনের সমস্যায় সম্মুখীন হতে হয়েছে। তো তখন আমাকে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, আমাকে বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না। তখন শুধু আমি নিঃসঙ্গতা আর বুকের মধ্যে আমার যেটা আভি একটা থাকে না, সেটা কুড়ে কুড়ে খাচ্ছিল যে ঠাকুর আমি কি, আমাকে আলপনাকে তুমি ঠিক করে দাও যে করে হোক। আমি বলেছিলাম যে মানে লাস্টে এমন হয়েছিল যে আর যদি ওর যে এই যে গল ব্লাডারে যে স্টোনটা হয়েছিল, সেই স্টোনটা যদি আমরা এক মাস আগে অপারেশন করে নিতাম তাহলে এতদিন আলপনাকে আর বাঁচানো যেত না, তাহলে আগেই শেষ হয়ে যেত। তো গল ব্লাডারটা কোনো ম্যাটার না, ডাক্তারবাবু বলছে যে গল ব্লাডার, স্প্লিন, তারপর জন্ডিস, সারা বছর জন্ডিসের ওষুধ খেলেও ভালো হতো না, তার কারণ অন্য প্রবলেম। তো আমার ওয়াইফের এই যে যেটা গল ব্লাডারের স্টোন হয়েছিল সেটা জাস্ট ওয়ান সেন্টিমিটারের ছিল। বলছে মানুষ আট নয় এরকম সেন্টিমিটারে এতগুলো পাথর হয় নাকি, তো ওর একটা সামান্য, ওটার জন্য কিচ্ছু হয়নি। আর ওটা যদি অপারেশন করতো হয়তো রুগী আরও সিরিয়াস হয়ে যেত বা আরও কিছু প্রবলেম হয়ে যেত। তো আমরা বুঝতেই পারিনি, যদি আমরা ওর যদি থ্যালাসামিয়া থাকতো বা অন্য কোনো অসুখ থাকতো তাহলে মানা যেত যে ব্লাড সমস্যা আছে, ওকে ব্লাড দিতে হবে। যে মানুষটার কিছু নেই, এই মানে আঠাশ বছর ধরে কোনোদিন ব্লাড দিতে হয়নি, শুধু এক প্যাকেট ব্লাড লেগেছিল, তো কি করে যে আমাদের আমাদের সঙ্গে, বিশেষ করে আমার সঙ্গে এমন হলো, আমি তো মানতে পারছি না। আমি না কি বলবো তোমাদের, আমি যখন একটু ঘুমাচ্ছি সেই টাইমটা মনে হয় একটু আমি মানে বিভোর হয়ে থাকছি। যখনই ঘুম থেকে উঠছি না তখন মানে একটা হঠাৎ করে দেখবা ঘুমের মধ্যে এই মনে হয় পড়ে গেলাম একদিকে, তারপর হট করে <gasps> এরকম হয়ে উঠি। তো আমার এইরকম হচ্ছে কেন আমি জানি না, তখন মানে আলপনা মানে মাথায় চলে আসছে। তো কি বলবো আর, মানে আমার বলার আর কিছু ভাষা নেই। তোমরা আমাদের হয়তো আমরা কি বলবো বা কি হয়েছে সে অপেক্ষায় ছিল। আর হসপিটালের আমরা ওখানে একজনকে বাঁচাতে গিয়েছি, এক একজনের
তুমিও হাড়ে একটু ইয়ে করে নিয়ে জামাই।
মানে কলকাতাতে ডাক্তার, যে ডাক্তার আমাদের দেখেছে তার নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য।
হুম।
উনি একজন হেমাটোলজিস্ট, দারুণ ভালো ডাক্তার। এখানকার অনেক পেশেন্টরা ওনার ওনাকে দেখেন। তো যাই হোক, সেটা বিষয়ে এখন যাচ্ছি না। তো ওই ডাক্তার বলেছিল, যুগান্তর তুমি এখানে চিকিৎসা করে যেও, তোমার তো তুমি বলছো বুকে ব্যথা করছে, তো তুমি অতটা নেগলেক্ট করো না, এসো। তা আমি বললাম যে আমার পক্ষে ডাক্তারবাবু এখন এগুলো করা সম্ভব নয়, আমি পারবো না এখন। আমি চলে এলাম।
টেনশনই টেনশনই টেনশন।
তো আমি মাঝখানে একটা বছর আগে অনেকগুলো সমস্যায় ফেস করছিলাম, অনেকগুলো অসুখ নিয়ে। তো তাও আমার মৃত্যুটা হলো না। আর যে বেচারিটা ছোটোর থেকে পাঁচটা ছয়টা মানে কাকু, এত বড় অনেক বড় ফ্যামিলি, কিন্তু পরিবারের অর্থ কম, অনেক কষ্ট করে মানুষ হয়েছে, বড় হয়েছে, লেখাপড়া করেছে, ওই দলে যা হয় সেভাবে পড়াশোনা করে নিজের প্রতিভার বলে।
কোনো অসুখ বিসুখ নেই।
ও যখন ইলেভেনে পড়ে তখন ওর বাবাকে ওর ভাই মেরে ফেলে। ওখান থেকে একটা লোকের বাড়িতে এসে ওঠে, ওখানে দশ বছর থাকে, মানে দশ বছর না, ও ওর মা দশ বছর ছিল, কিন্তু ও মোটামুটি পাঁচ বছর ছিল। তারপর তো আমার সঙ্গে বিয়ে হয়। ওখানে এসে অ্যালকামিস্টে রেখেছিল এক লাখ সত্তর হাজার টাকা, ওই জমি বিক্রি করে দুই বিঘা। কি করবে মেয়ে মানুষ ওখানে ভয় পাচ্ছে, একটা বাড়িতে যদি কেউ মেরে ফেলে, সেই বাড়িতে যদি ছেলে মানুষ না থাকে তাহলে কি পরিস্থিতি হয়। জন্ম মৃত্যুতে না ভালো না, পুনর্জন্মটা ভালো না, কারণ জন্ম হলেই আবার মরতে হবে, মরতে আর জন্ম হওয়া মানেই মায়া। এই যে আমরা মায়া কাটাতে পারছি না, আমরা মানে বিমর্ষ হয়ে পড়েছি, কি বলবো।
তো আমি এসছি এই জায়গাটা, আবার আমরা এখানে থাকবো আমার শাশুড়ি মাকে নিয়ে কিছুদিন, কারণ এই নাকড়াকুড়িটা না ভেবেছিলাম চলে যাব, কিন্তু নাকড়াকুড়ি থেকে আমরা যত কষ্ট করে হোক যেতে পারছিলাম না, জানি না এটাই হয়তো কপালে ছিল।
থাক এক বছর।
তো বেচারির এই স্মৃতিগুলো আমার সবসময় মনে পড়ছে। আর আমি স্বামী হয়তো মানে আমাকে স্বামী মনে করতো না, ও আমাকে কি বল প্রাণনাথ মনে করতো, যে মানে ওটা আমি আর বলতে পারবো না। সম্পর্কটা না আলাদাই ছিল আমাদের। তো আমাদের ছেড়ে চলে গেল আজকে। আর আজকে কিছু নোংরা কয়েকজন মহিলা, যাদের কোনো মনুষ্যত্ব বিবেক কিচ্ছু নেই, আমাদের চ্যানেলে আপনারাই বলছেন যে তোমাদের ভিডিও বানিয়ে কিছু বলা উচিত। আমার বন্ধুরা, এই মামি, আমার পাড়ার লোকজন সবাই বলে নাকি ওদের ভিডিও পাচ্ছে। তো কিছু ভিউজের আশায় উল্টা পাল্টা কথাবার্তা নিজের চ্যানেলে দিয়ে যাচ্ছে যে ওর অপারেশনটা করিয়ে নিলেই ও ভালো হয়ে যেত, ওর অপারেশনটা করে নিলে ও মানে আরও অল্প দিনেই মরে যেত, আমরা বাড়িতে নিয়ে যেতে পারতাম না কোথাও। তো যাই হোক, আর ওয়ান্স মানে এক ছোট্ট একটা পাথর ওর শরীরে, মেন হচ্ছে রেড ব্লাড সেলটা নষ্ট হয়ে যাচ্ছিল। কি আমি ডাক্তারকে বলেছি কি কারণে, কারণ বলছে যে ও ওকে বাঁচাতে হবে। তো ও ভালো মানুষ, কিন্তু এতটা সিরিয়াস কিভাবে যে কলকাতা যেতে যেতে হয়ে গেল আমি জানি না। সব কিছু ব্লাড দিয়ে শরীর একদম সুন্দর হয়ে গেল, কথাবার্তা একদম হাসি, কি তোমরা দেখছিলে না হসপিটালে কিরকম যেন হাসছিল, মুখ মুখ নড়াচ্ছিল, কে যেন ভিডিও ছেড়েছে দেখলাম, তখন ওরা হসপিটাল থেকে ভিডিও।
কথাবার্তা বোঝা যায় না, টনটনা টনটনা।
তো আমি আর আমাদের চ্যানেলে এই যে হাসির ভিডিও, বউ শাশুড়ি, ও এমন একটা ইন্টেলিজেন্ট মেয়ে ছিল, এক ঘন্টার মধ্যে দশটা স্ক্রিপ্ট তৈরি করতে পারতো আর কি বউ শাশুড়ি নিয়ে। কিন্তু এই যে আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও হয়েছে, ব্লগ ভিডিও বাদ দিয়ে যেগুলো হাসির ভিডিও, সেগুলো ভিডিওর সমস্ত সমস্ত স্ক্রিপ্ট আলপনা, আলপনা তিনটা চারটা করে ভিডিও দিনে আমরা দিতাম, সমস্ত স্ক্রিপ্ট আলপনা তৈরি করতো। আর বাদ বাকি কাজ যেগুলো ছিল সেগুলো আমি করতাম। চ্যানেলটা মেনটেন্স করা, কোনো গাইডলাইন স্ট্রাইক এলে বা কোনো ভায়োলেশন এলে বা কোনো কিছু প্রবলেম এলে বা চ্যানেলে হয়তো রিচ কম থাকলে বা অনেক কিছু প্রবলেম থাকে যেগুলো আরও কিছু ল্যাপটপের কাজ থাকে যেগুলো মোবাইলে হয় না, তো সেগুলো আমি মেনটেন্স করতাম। তো বেচারি আমরা ওই জন্য মানে সেটাও বড় ব্যাপার না, আমরা হয়তো কাউকে পেয়ে যাব যে স্ক্রিপ্ট তৈরি করার জন্য হাসির, কিন্তু আমাদের মধ্যে থেকে ওই যে আমার শাশুড়ি মায়ের যা সেই অভিনয়টা যেটা করতো সেটা হয়তো আর কোনোদিন আসবে না। আমরা যে হাসিটা হাসতাম সেটা হয়তো কোনোদিন পাবো না। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি একটা কৃষ্ণ ভক্ত বউ নিয়ে আসো, আমি এখনই চাই, আমি থাকতে পারছি না, আমাকে বলেছে।
মানে মানুষের মানে কি বলবো। যাই হোক, আমার শাশুড়ি মা বলেছে, আমি কিছু মনে করিনি এটাতে। কৃষ্ণভক্ত মেয়ে একটা নিয়ে আসলে তাহলে ভালো লাগবে বলছে, কিন্তু আমার পক্ষে ওটা সম্ভব না। আমি বলেছি আমার শাশুড়ি মাকে যে আমি আপনাকে দেখবো, সারা জীবন দেখবো, আমার আপনার নিয়ে কোনো প্রবলেম হবে না, সারাটা জীবন আমার বুক দিয়ে আগলে রাখবো। আলপনা যখন ভালো ছিল তখন বলতো কি যে আমি আমার বাবা জীবনে সুখ পাইনি, আমিও মনে হয় পাবো না রে, যখন সুখের সময় আসবে তখন মনে হয় আমিও মরে মরে যাব, তখন আমার মায়েক দেখো ভুগা, আমার মায়েক দেখো। কিন্তু আজকে যে কথাগুলো সত্য হয়ে যাচ্ছে, মানে মানে সেটা আর আমি কল্পনা করতে পারবো না। তো বেচারি যে কোথায় আছে জানি না। আর আর একটা একটা আশ্চর্য জিনিস হয়েছে, আমি সেটা বলতে পারবো না। এ মানে ও চলে যাওয়ার পর থেকে ওটা বললে মানুষ বলবে যে ওরে বাবা আরো বেশি বেশি কথা, ওই যে ইয়ের ব্যাপারটা, মালা টালা ওগুলো দেওয়াটা বলবো না থাক, মানুষ ফালতু বলবে, কিন্তু সত্যি যেটা সেটাই হয়েছে।
না না সত্যি হতে পারে, হ্যাঁ। হ্যাঁ বিশ্বাস, হ্যাঁ হ্যাঁ।
তো আমরা না খেয়েছিলাম কয়েকদিন থেকে, ওটা তো আমাদের মধ্যে করতেই হবে এই নিয়মটা, ওর জন্য তো করবো আমি। তো ও বের করে দিলে মরে যেত মনে হয়, এরকম একটা ব্যাপার। তো আমরা বুঝতেই পারিনি, আলপনা নিজেও বুঝতে পারিনি যে ওর শরীরে সাড়ে আট নয় হিমোগ্লোবিন থাকা সত্ত্বেও আলপনাতে কলকাতাতে গিয়ে ওকে চলে যেতে হলো। যাই হোক, ডাক্তারবাবুকে অপ্রাণ চেষ্টা করেছে, ষোলোশো ষোলো সতেরোটা ডাক্তার, অনেক মানে নার্স, অনেক আরও সারা রাত্রি চেষ্টা করেছে, করে পারেনি, ব্যর্থ হয়েছে।
হ্যালো, এই তো ভোগের এখানে
যখন রাত্রি পাঁচটার সময় ফোন আসে, তখন আমি ছিলাম আমার শাশুড়ি মার পাশে।
দিল।
ফোন এলো, ব্রহ্ম মুহূর্তে মারা গিয়েছে, ও চলে গেছে আমাদের ছেড়ে, ও পেয়ে গেছে, আপনারা আশীর্বাদ করুন ও যেন পেয়ে যায়, ওর জন্য ওই স্বপ্নটা পূরণ হয়, যেন ও যেন গোলক সেই কৃষ্ণের কাছে যেন থাকে, সে কৃষ্ণ যেখানেই থাকুক। ও বলতো যে আমার কাছে গোলক বৃন্দাবন, আর আমি স্বর্গ চাই না, এটা আমাকে বলতো সবসময়, স্বর্গে যেতে চাই না। ও বলতো যে গোলক বৃন্দাবন বা কৃষ্ণ যেখানে যে থাকে সেখানে জানাই, কৃষ্ণ যদি মর্ততে থাকে তাহলে সেখানে যাই, কৃষ্ণের যেন মানে কৃষ্ণ যেখানেই থাকুক সেখানে যেন আমি থাকতে পারি, এটা বলতো। এটাই আর কি চাইতো। আর এরকম বলতো। আর বাড়িতে আমাদের ভাগবত ছিল, আমরা মায়াপুর থেকে নিয়েছিলাম সাড়ে ছয় হাজার টাকা দিয়ে, পুরো সেট, গীতার সেট, চৈতন্য চরিতামৃতের সেট, ওগুলো পড়তো তো, আর খুব ভালো লাগতো।
এটা আর কোন একশো আট।
মানে ভাগবত দারুণ জিনিস, তোমরা পড়লে মানে কি বলবো, তোমাদের নেশা হয়ে যাবে। ওই আলপনা হচ্ছে এরকম শুনতো ভাগবত, আর নিজেও পাঠ করতো, অনেক অনেক গল্প শোনাতো। যে বলতো কি যে সব থেকে বড় তিথি ছিল নাকি, আর মনে হয় আর ব্রহ্ম মুহূর্ত ছিল, আর রথযাত্রা ছিল, এটা একটা ভালো জিনিস।
তো সেটা তো আমরা যা হয়েছে হয়েছে, তো আমরা আশীর্বাদ করবা যেন আমরা ওর ওর হয়ে যেগুলো মানে কর্মের যে কাজ ক্রিয়া সেগুলো যেন সঠিকভাবে করতে পারি, এবং আলপনাকে আমরা যেন সবাই মিলে পরম ধামে মানে ভগবানের কাছে প্রার্থনা করে নিয়ে যেতে পারি, বাস আর কিচ্ছু চাই না।
যাও।
হয়।
ও খুশি হলেই সব খুশি। ও এমন বলতো যে আমরা তিনজনই পরম ধামে থাকবো, আমরা সবাই সবার সঙ্গে থাকবো, ভীষণ খুশি, এরকম বলতো, মানে নিজের কথাও ভাব ভাব কোনোদিনও ভাবতো না সব। আর আর কিছু চাই না। আর সব থেকে বড় চাওয়া আমার আলপনা যেন ভালো থাকে,
যা না দিন হারে।
আর তাহলেই আমি ধন্য।
পেন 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 যেদি যায় সেদি শান্তি পায় না। ওই যা।
আর ভিডিও নিয়ে আমরা ভিডিও মনে হয় মানে চ্যানেলই বাদ দিয়ে দিব নাকি তার ঠিক নেই। আর সবাই বলছে যে বাদ দিও না, তোমরা এইভাবে চালিয়ে যাও। তো জানি না পারবো কিনা, সেই শক্তি ভগবান দিবে কিনা, বা আলপনা যদি দিতে পারে ওখান থেকে, কৃষ্ণের ধাম থেকে। যে কৃষ্ণের পরম ধামে যাবে তার সব কিছু মনে থাকবে। তো এটাই খুশি যে সবাই সবাইকে চেনা যায় এরকম নাকি। তো তোমাদের কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না আজকে, সেরকম আমার মুড নেই বা।